میلاد النবীর বিশেষ কোন নামাজ আছে কিনা আল্লাহ আল্লাহ বলো মুখে ভাই এই মেলাদ তো ইসলামে নাই নামাজ হবে কোথ থেকে نبی کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে এটা সত্য কিন্তু এই জন্ম উপলক্ষে কোন ঈদ বা কোন উৎসবের নির্দেশ কোরআন বা হাদিস কোথাও আমাদেরকে দেওয়া একজন মুসলমানের আদেশ নিষেধ পাওয়ার জায়গা কোনটা কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে কোন একটা জাল হাদিসেও নবী করিম সাল্লা জন্মের দিনটাকে উৎসব হিসাবে উদযাপনের কোন নির্দেশনা বিলকুল আরে ভাই জন্মদিব উদযাপন এটা এটা তো তো কাজ প্রকৃতি অনেকে তাদের কাজ এক সময় খ্রিস্টানরা পর্যন্ত জন্মদিবস পালন করতো না পরবর্তী খ্রিস্টানরা ধরছে শুরু করা ইসা আলাহিসাল্লামের জন্মদিবস ক্রিসমাস ডে তারা পালন করে এদের দেখা দেখে মুসলমানরা চিন্তা করছে তাহলে আমরাও আমাদের নবীর মহাব্বত প্রকাশ করে করে যারা করে তারা মহব্বতেই করেন তারা নবীলামকে ভালোবেসেই করেন অথচ নবী সাল্লাম ইহুদি খ্রিস্টানদের অনুকরণ অনুসরণ করতে নিষেধ করেছেন আমরা সেই কাজই করছি আমাদের নিজে নিজের বছরে একবার এরকম উৎসব করা এটা তিনি করেন নাই না চার খলিফার কেউ করেছেন না কোনো সাহাবি করেছেন কোনো জালহাদি সেও নাই অতএব ঈদে এ মিলাদুল নবী নামে যেটা আমরা উদযাপন করি এটার অস্তিত্বই ইসলামে নাই কোরআন এরকম কিছু করতেই বলা হয় না ইসলাম পূর্ণাঙ্গ দিনের বিধান যার কারণে এটার আবার আলাদা নামাজ কর থেকে আসবে